আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। রমজান মাস আসলেই সব কিছুর দাম বাংলাদেশে বৃদ্ধি পায়, এটা নতুন কিছু নয়। তবে স্বর্ণের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। তবে গত কিছুদিন ধরে স্বর্ণের দাম স্থির থাকার পরে আবারও এক ধাপ বৃদ্ধি করা হয়েছে স্বর্ণের দাম। তবে সেটা কম সম নয়, অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। কমানোর ক্ষেত্রে অল্প অল্প কমানো হয়, আর বাড়ানোর ক্ষেত্রে এক লাফে অনেকটাই বৃদ্ধি করা হয়েছে স্বর্ণের দাম।
১৬ তারিখ বাজুসের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই দাম বাড়ানোর ঘোষণাটি জানানো হয়।
আজকে স্বর্ণের দাম বৃদ্ধি করার পর কত থাকছে সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমে দেখে নেওয়া যাক 18 ক্যারেটের দাম। 18 ক্যারেটের প্রতি ভরিতে 2146 টাকা বৃদ্ধি করার পর নতুন দাম হয়েছে 1,25,574 টাকা। পরবর্তীতে দেখে নেওয়া যাক 21 ক্যারেট। 21 ক্যারেটের ক্ষেত্রে প্রতি ভরিতে বৃদ্ধি করা হয়েছে 2496 টাকা এবং বৃদ্ধি করার পরে এখনকার দাম হচ্ছে 1,44,995 টাকা। পরবর্তীতে দেখে নেওয়া যাক 22 ক্যারেট। 22 ক্যারেটের ক্ষেত্রে বৃদ্ধি করা হয়েছে 2612 টাকা। বৃদ্ধি করার পর এখন পর্যন্ত সর্বশেষ স্বর্ণের দাম হচ্ছে 1,53,474 টাকা। আগে 22 ক্যারেটের সর্বশেষ দাম ছিল 1,50,862 টাকা। পরবর্তীতে দেখে নেওয়া যাক কেমন থাকছে আজকে বাংলাদেশের সনাতন পদ্ধতিতে স্বর্ণের দাম। সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে বাংলা টাকায় 1,03,471 টাকা। প্রতিদিনের স্বর্ণের আপডেট খবরটি সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।